আসসালামু আলাইকুম, welcome to Enlighten AAT. Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী ৩.২ এর এই ১৭ নং প্রশ্ন সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। ১৭ নং সৃজনশীল প্রশ্নে x minus 1 by x এর মান হচ্ছে √3। এখান থেকে আমাদেরকে ক নম্বর প্রশ্নে প্রমাণ করতে হবে x square minus √3 x সমান হচ্ছে 1। তো এখানে আমরা লিখে নিচ্ছি যে দেওয়া আছে x minus 1 by x এর মান হচ্ছে √3। এখান থেকে আমরা কি করতে পারি, আমরা যদি এখানে লসাগু করি, লসাগু করলে এখানে হবে x, আর এটার নিচে কত আছে 1 আছে। আমরা যদি হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করি, এক দিয়ে যদি এক্সকে ভাগ করি, ভাগ করলে কত হবে x হবে, x দিয়ে আবার এক্সকে গুণ করলে হবে কি এক্স স্কোয়ার। এরপর এখানে মাইনাস চিহ্ন, এক্স দিয়ে এক্সকে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1ই হবে, আর এই পাশে হচ্ছে সমান √3। এবার আমরা কি করব, আর গুণন করব, এটা নিচে কত আছে 1 আছে। তো এই অংশের সাথে আমরা যদি 1 গুণ করি তাহলে এই ক্ষেত্রে এখানে আমরা পাবো এক্স স্কোয়ার মাইনাস 1, অর্থাৎ এটাই পাবো। আর এই √3-এর সাথে যদি এক্স গুণ করি সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে √3 এক্স। এবার বইয়ের প্রমাণ অনুসারে আমাদেরকে এই √3 এক্সকে এই বাম পাশে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে এটা যেহেতু প্লাসের, এটা হয়ে যাবে মাইনাস √3 এক্স সমান এখানে এই 1কে এই পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে প্লাস 1। তাহলে দেখো আমাদের প্রমাণে কিন্তু x square minus √3 x সমান 1, এটা প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রুভড। এরপর ১৭ নং সৃজনশীলের খ নং প্রশ্নে আমাদেরকে এই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তো আমরা এখানে লিখে নিছি যে দেওয়া আছে x minus 1 by x হচ্ছে √3। এখান থেকে আমরা লিখতে পারি left hand side হচ্ছে 23 into x square plus 1 by x square. এখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা 3, আর এটা হয়ে গেছে a square plus b square সূত্র, a square plus b square, এটা দুইটা সূত্র, একটি হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটি হচ্ছে a minus b whole square plus 2ab। এই সূত্রগুলো আমরা কিন্তু 3.1 এর সূত্র, প্রয়োজনীয় সূত্রপাঠে কিন্তু আলোচনা করেছি। সূত্রগুলো আমরা কখন নিব, আমরা উদ্দীপকের মান অনুসারে নিব। এখানে দেখেন কি মান দেওয়া আছে, x minus 1 by x এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রটা নিব। তাহলে এখানে আমরা লিখতে পারি এটার জন্য a square plus b square সূত্র a minus b whole square plus 2ab, a বলতে হচ্ছে x, b বলতে হচ্ছে 1 বাই এক্স, এবং এই পুরো অংশটুকু 23-এর সাথে গুণ অবস্থায় আছে। তাহলে এখানে আমরা লিখলাম 23, আর এখানে যদি আমরা মান বসাই এটার মান হচ্ছে √3, এর উপরে হচ্ছে স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস 2, এটা এটা বাদ যাবে। তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 23, আর এখানে পাবো হচ্ছে 3 প্লাস 2, তার মানে এখানে হবে 23 ইন্টু 5, 23 ইন্টু 5 মানে হচ্ছে 115, অর্থাৎ আমরা লেফট হ্যান্ড সাইডের মান পেয়েছি হচ্ছে 115। এবার রাইট হ্যান্ড সাইডের মান যদি আমরা 115 প্রমাণ করতে পারি তাহলে আমাদের এই অঙ্কটা ঠিকঠাক হয়েছে। তো এবার আমরা রাইট হ্যান্ড সাইডের অংশটুকু প্রমাণ করব। এর জন্য আমরা লিখে নিছি রাইট হ্যান্ড সাইড সমান 5 x to the power 4 plus 1 by x to the power 4। তো এখান থেকে আমরা লিখতে পারি 5, আর এইটুকুর জন্য আমরা লিখতে পারি X square whole square plus এখানে আমরা লিখতে পারি one by x square whole square। এখান থেকে আমরা লিখতে পারি 5, এটা হয়ে গেছে a square plus b square সূত্র। এখান থেকে আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। এখানে এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার আর বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা a square plus b square সূত্র লিখছি a plus b whole square minus 2ab। তো এখানে আমরা লিখতে পারি 5। আমরা লেফট হ্যান্ড সাইডে যখন x square plus one by x স্কোয়ারের মানটা বের করছিলাম, মানে লেফট হ্যান্ড সাইড অংশটুকু করার ক্ষেত্রে আমরা x square plus one by x square মান পেয়েছিলাম হচ্ছে 5। তাহলে এখানে আমরা x square plus one by x স্কোয়ারের মান 5 বসাই দিব। তাহলে এখানে যদি আমরা 5 বসাই, 5 এটার উপর স্কোয়ার আছে, তারপর হচ্ছে মাইনাস 2, এখানে এটা এটা কাটাকাটি যায়, তাহলে এখানে আমরা পাই হচ্ছে 5, এখানে হচ্ছে 25 মাইনাস 2, অর্থাৎ 5 ইন্টু 23 মানে হচ্ছে 1, এখানে পাবো হচ্ছে 115। আমরা লেফট হ্যান্ড সাইড যখন সমাধান করেছিলাম সেই ক্ষেত্রে আমরা 115 পাইছি, আর রাইট হ্যান্ড সাইড সমাধান করেও কিন্তু আমরা 115 পাইছি। তার মানে এখানে আমরা লিখতে পারি সুতরাং left hand side equal to right hand side proved. এবার আমরা গ নং প্রশ্ন সমাধান করব। গ নং প্রশ্নটি হচ্ছে x to the power 6 plus one by x to the power 6 এর মান নির্ণয় করো। আমরা যখন খ নং প্রশ্নটি সমাধান করেছিলাম সেক্ষেত্রে আমরা পেয়েছিলাম হচ্ছে x square plus one by x স্কোয়ারের মান সমান হচ্ছে 5। তাহলে এখানে আমরা লিখতে পারি যে খ হতে পাই x square plus one by x square সমান হচ্ছে 5। আর এখানে প্রদত্ত রাশি x to the power 6 plus one by x to the power 6, এখান থেকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে x square whole cube plus one by x square whole cube। তাহলে এটা হয়ে গেছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, অর্থাৎ এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b। এখানে এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার, বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যায়, মানে উপরে আর নিচের অংশটা বাদ যায়। আর এইটুকুর মান আমরা পাইছিলাম কত 5 লেফট হ্যান্ড সাইডে, তাহলে 5 কিউব মাইনাস 3 ইন্টু এইটুকুর মান হচ্ছে 5, তাহলে 5 কিউব মানে হচ্ছে 125 মাইনাস 3 5 হচ্ছে 15। 125 থেকে 15 বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা 110। তাহলে এখানে আমরা x to the power 6 plus one by x to the power 6 এর মান পেয়েছি হচ্ছে 110।